পঁচিশ হাজার
ভাইয়া আপনি পঁচিশ হাজার টাকা খালি মজুরি লাগবে, মজুরি। আমি শিল বললাম, পলিশ মিস্ত্রি, নকশা মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, ঘাম, কিন্তু আমরা কেন বিক্রি করি? আপনি এই মডেলটা বাংলাদেশের ভিতরে কোনো জায়গায় নেই, এটা চ্যালেঞ্জ। কেন চ্যালেঞ্জ জানেন? একদম চালান দাম পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন।
সেম থাকতেছে।
আপনি এক লাখ টাকা অর্ডার দিলেও এই ফাইবারের মাল পাবেন না।
আচ্ছা
এটা কেউ যদি নেয় মাত্র বত্রিশ হাজার টাকা নিতে পারবে।
ভাই, তিন পাল্লা,
থ্রি পাল্লা ওল্ড মডেল না, এটা দুই হাজার তেইশের মডেল। এই পিসই আছে, এই লাস্ট পিস, এই শেষ পিস, এটার দাম মাত্র বত্রিশ করি আমরা বিক্রি করি। আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল। মিস্ত্রি নিয়ে আসবেন, যদি মিস্ত্রি বলে সেগুন ছাড়া এক টুকরা কাঠ আছে, ব্যবসা ছেড়ে অন্য ব্যবসা করবো, তাও মিথ্যার। শুধু কাঠে কাঠ কালার করে দিব। কেউ যদি নিতে চায় এটার দাম চল্লিশ হাজার টাকা, আট ইঞ্চি বাই আট ইঞ্চির পঁচিশ হাজার টাকা। ভিতরে গামারি, বাড়ছে সেগুন, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি। সাইড টেবিল দুইটা, এটা বড় একটা টেবিল আছে, নকশা করা কিন্তু গ্লাস নাই।
সাইড টেবিল দুইটা,
এত করি একটা মানুষ আমাদের কাছে, আমরা পাইকার, আমাদের কাছে নিয়ে বিক্রি করে কত জানেন? চল্লিশ পঁয়ত্রিশ, চল্লিশ পঁয়ত্রিশ, কিন্তু আমরা পঁচিশ হাজার টাকা। বা এই কাঠের ফাইবারগুলো একটু দেখান,
এত সুন্দর।
এক ইঞ্চি মোটা, বাহিরেও এক ইঞ্চি মোটা।
আচ্ছা
এটার দাম পঁয়তাল্লিশ।
টাকা,
এটা head side leg side same to same হওয়ার কারণে আঠাশ হাজার টাকা।
আর সাড়ে তিন ইঞ্চি।
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি আড়াই ইঞ্চির ভিতরে। আমাদের কাঠের ফাইবারগুলো একটু দেখান, আমাদের কোয়ালিটি।
ভিউয়ার্স দেখেন, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম শাহ আলম ফার্নিচার, একদম বাংলাদেশের মধ্যে সব থেকে বড় সেগুন কাঠের ফার্নিচারের দোকান এটাই হচ্ছে উত্তরাতে। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই উত্তরের মধ্যে তো সব থেকে বড় শোরুমটা এটাই মনে হচ্ছে।
মনে হচ্ছে না এটাই অরিজিনাল বড়, এটা আমাদের সারা বাংলাদেশের ভিতরে আমাদের কয়েকটা খণ্ড করা, কয়েকটা দোকান এক জায়গায় আছে শাহ আলম ফার্নিচার।
আচ্ছা ভাই, প্রত্যেকটা জেলায় ভাবে শাখা আছে না আপনাদের এক জায়গায় সম্পূর্ণ শাখা?
আমাদের এখানেই শুধু কয়েকটা আছে, পাঁচ ছয়টা দোকান আছে শাহ আলম ফার্নিচারে।
আচ্ছা
উত্তরের ভিতরে আমাদের সবচেয়ে বড় দোকান শাহ আলম ফার্নিচার।
ভিউয়ার্স দেখ ভিউয়ার্স দেখেন এত পরিমাণের যে সেগুন কাঠের যে প্রোডাক্টগুলো সম্পূর্ণ সেগুন কাঠ থাকতেছে, বাছাই করা কাঠের তো সব থাকতেছে ভাই।
ফার্নিচারের রাজ্য একটু দেখান তো ভাই। আমাদের প্রতিটা কাঠ হচ্ছে আশি পার্সেন্ট সার চিটাগং সেগুন, আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল। আমরা একটা গাছ কাটলে পঞ্চাশ পার্সেন্ট সার পাই, পঞ্চাশ পার্সেন্ট পল পাই। এগুলো আমরা অন্য জায়গায় বিক্রি করি।
আচ্ছা,
যেগুলো আশি পার্সেন্ট সার, এগুলো আমরা এখানে অনলাইনে শুধু বিক্রি করি।
মানে কোয়ালিটি অন্য যেগুলো কাঠ সেগুলো।
আমরা কোয়ালিটি পণ্যই মাল তৈরি করি শুধু অনলাইনের জন্য, আর অফলাইনে আমরা অন্য অন্য মালগুলো আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আজকে কথা বললে আমরা এত মাল দেখাইতে পারবো না, অল্পের ভিতরে কথা বললে আমরা মাল দেখাই ইনশাল্লাহ।
যে পরিমাণে প্রোডাক্ট। আচ্ছা,
আজকে প্রথম থেকে শুরু করবো একটা খাট।
খাট থাকতেছে সম্পূর্ণ।
হ্যাঁ, নিত্য প্রয়োজনের ভিতরে একটা খাটটাই প্রয়োজন, সবসময় এত বাইরে কাজ করে আইসা খাটই ঘুমাইতে হয়। এটা সাড়ে তিন ইঞ্চি না, এটা আড়াই ইঞ্চির ভিতরে, এটা হেড সাইডটা পেলেন, লেগ সাইডটা একটু পেলেন, হেড সাইডটা কাজ করা আছে।
আচ্ছা, আড়াই ইঞ্চি সলিড।
এটা চিটাগং সেগুনের, এটা পাশি সেগুন কাঠের, বিছানা মেহগুনি কাঠের।
আচ্ছা, সেগুন কাঠের উপরে থাকতেছে। আচ্ছা,
এটা আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল। এটার গ্যারান্টি পঞ্চাশ বছরের, পঞ্চাশ বছরের যদি গুণ খায় রিটার্ন, একদম আমরা লিখে দিব, মুখের কোনো কথা না, লিখে আমরা সুন্দর করে এই মালটা আমরা দিব।
পঞ্চাশ বছরের লিখিত থাকতেছে ভাই। আচ্ছা,
এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা
চিটাগং সেগুন কাঠে কাঠ কালার করে দিব। আমাদের এই মালটা আমরা মুখে বলতেছি এমন কিছু, আপনি বাসায় যে মিস্ত্রি দেখায় টাকা দিবেন, এবং যদি আপনারা মিস্ত্রি না পান আপনারা আসবেন, মিস্ত্রি এসে নিয়ে এসে দেখে যাচাই করে নেবেন।
মিস্ত্রি চ্যালেঞ্জ থাকতেছে।
মিস্ত্রি চ্যালেঞ্জ অরিজিনাল।
আচ্ছা,
চিটাগং সেগুন আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি। এটার দাম পঁচিশ হাজার টাকা, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি।
পঞ্চাশ বছরের। আচ্ছা,
এরপর অনেক মাল আমরা আজকে নতুন নতুন আপডেট কিছু দেখাই।
দেখেন ভিউয়ার্স, এত পরিমাণের প্রোডাক্ট যে একটার পর একটা দেখাইলেও কয়েক ঘন্টার উপরে চলে যাবে।
একটা আছে দুই হাজার পঁচিশের আপডেট।
দু হাজার পঁচিশের
আমরা আপডেটটা কেন বলি জানেন? নতুন আমরা মাসে মাসে আপডেট, বছর তো অনেক, মাসে মাসে আমরা আপডেট করি, এটা পুরো বছরই আমরা আপডেট কিছু করি।
মাসে মাসে আপডেট, এটাও তো আপডেট থাকতেছে,
এটা দুই হাজার পঁচিশের আপডেট, এগুলো হাতে করা, মেশিন কোনো স্পর্শ নাই।
আপডেট। আচ্ছা
আপনি মালের কোয়ালিটিগুলো একটু দেখান, একটু বাড়াল দিয়ে কত নিখুঁতভাবে করা।
ভিউয়ার্স দেখেন এত সুন্দর কাজ করা হয়েছে এবং কাঠের ফিনিশিংটা দেখেন নিখুঁত।
এটা এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, এটা ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা হলে আড়াই ইঞ্চি চিটাগং সেগুন, পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন।
ভাই এটার কাজ তো আরো মনে হয় বাকি আছে
এটা কাঠে কাঠ কালার বাকি আছে, আমরা কাঠ কালারটা করে দেবো, যে কালার চান সেই কালার।
ফিনিশিংটা।
হ্যাঁ, এই যে পিছনে আরো একটা মাল আছে, এটাগুলো একটু দেখেন।
আচ্ছা, পিছনে আরো একটি খাট দেখছিলাম, তো পরিমাণে সুন্দর যে ফাইবার গুলো থাকছে,
এগুলো দুই হাজার এই মাসের আপডেট, দুই হাজার পঁচিশের আপডেট তো আমরা অনেকদিন ধরে বলতেছি, কিন্তু এগুলো এই মাসের আপডেট। ঈদের, হ্যাঁ ঈদের পরে যেগুলো আপডেট আছে এই যে এইগুলা, এটার দামও পঁচিশ হাজার টাকা।
মানে ঈদের পরে যে আপডেট আসছে। আচ্ছা, পঁচিশ হাজার, আড়াই ইঞ্চি সলিড, কিং সাইজে থাকতেছে।
এইটার দাম আড়াই ইঞ্চির ভিতরে। হ্যাঁ, এরপর আরো একটা দেখাই, এটা শিংখাট বলা হয়। দেখেন কত সুন্দর করে নিখুঁত করে মালটা করছে।
শিং খাট। ভিউয়ার্স দেখেন এত সুন্দর লাগতেছে।
একটা মাল বানাইতে পারি না, মানুষ নকল করে ফেলে, একটা মাল বানাইতে পারে নকল। এর জন্য আমরা প্রতি মাসে আমাদের শাহ আলম ফার্নিচার নিত্য নতুন তৈরি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ আড়াই ইঞ্চির ভিতরে থাকতেছে,
একটু দূর থেকে মালটা একটু দেখান ভাইয়া,
সম্পূর্ণ আড়াই ইঞ্চির ভিতরে।
আড়াই ইঞ্চির ভিতরে আমাদের কাঠের ফাইবারগুলো একটু দেখান ভাইয়া।
এটা কালার করলে অনেক সুন্দর একটি চমৎকার কালার হবে ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটিটা।
এটার দামও ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা হইলে এই চিটাগং সেগুন কাঠের খাটটা নিতে পারবেন।
ছাব্বিশ হাজার
হ্যাঁ,
ভাই, ওইটা চাইলেন পঁচিশ হাজার, এটা ছাব্বিশ হাজার, এর তফাৎ কি ভাই?
ওইটাও ছাব্বিশ হাজার, এটা ছাব্বিশ হাজার, ওই পিছনে একটা পঁচিশ হাজার।
আচ্ছা,
এটা নকশাটা একটু খরচা বেশি গেছে, এটা খরচাটা বেশি গেছে, ছাব্বিশ হাজার, এক হাজার টাকা বেশি গেছে।
খরচাটা বেশি এই কারণে এটার দাম ছাব্বিশ হাজার। আচ্ছা
নকশা করছি, নকশার টাকাটা আমি নিব না, একটু আপডেট করছি, একটু কোয়ালিটিটা আমি নিব না।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখো একটা
ওরে ভাই এটা কি ভাই,
দুই হাজার ছাব্বিশের ক্যাটালগ, দুই হাজার ছাব্বিশের, এটা রাজা বাদশা না, এটা দুই হাজার ছাব্বিশের আপডেট ক্যাটালগ, একটু নিখুঁত করে করা।
দুই হাজার ছাব্বিশের রাজা বাদশার খাট নাকি ভাই? ও মাই গড, একবার যেরকম খেজুর গাছ থাকে, পাতাগুলো ছড়ে থাকে, এইরকম টাইপের থাকতেছে,
দেখেন এটা একদম কোনো জমিনে কোনো সব জায়গায় আমি কাজ করে দিচ্ছি ইনশাল্লাহ,
কোনো জায়গায় বাকি নাই। দেখেন ভিউয়ার্স, যে একশোটা জায়গা বাকি আছে যে কাজ করা নাই, এরকম কোনো কিছু নেই, সম্পূর্ণ কাজ করা।
কোনো জায়গায় বাকি নেই। জি, এবং কাঠের কোয়ালিটিও রেগের বস, একদম নিখুঁত কোয়ালিটি।
এ গ্রেড।
আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল।
আচ্ছা,
এগুলোর পলটার সংখ্যা একটু কম থাকে, তারপর আমার একটা মার্তা রেখে কালার তৈরি করি, তো এটাও আশি পার্সেন্ট সার, আশি পার্সেন্ট সার, এর ভিতরে ফুল বক্স এবং ফিটিং করলে এত সুন্দর লাগে ভাইয়া, বিশ্বাস করেন।
আশি পার্সেন্ট সার, ফুল বক্স,
এই দুইটা বিল করছি, আরও দুইটা আছে, এটা নতুন আপডেট আপডেট হ্যাঁ আপডেট, হ্যাঁ এগুলো পর আপডেট।
এটা একদম আপডেট, ঈদের পরে যেটা আসছে। আচ্ছা,
এরপর আরও একটা দেখাই, আড়াই ইঞ্চির ভিতর দেখেন তো কাঠের কোয়ালিটি দেখেন।
আড়াই ইঞ্চির ভিতরে খুব সুন্দর একটি কালার,
এগুলো ভাই এগুলো ঈদের আগে ছিল না, ঈদের পরে আসে। দেখেন update model same to same, এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, এটা head side leg side same to same, এবং হ্যান্ড পলিশ করে দিব, কোনো কালার করা হয় না, হ্যান্ড পলিশ করে দিব।
leg side same to same design, আড়াই ইঞ্চি,
এটার দাম আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার আঠাইশ হাজার টাকা।
এরপরে আরও একটা খাট দেখাই, আরও একটা খাট দেখেন,
আচ্ছা, পিছনে আরো একটি খাট, লেগ সাইডের same to same design,
same to same, এটার দাম আঠাইশ হাজার টাকা, এটাও আড়াই ইঞ্চির ভিতরে করা।
এটাও আঠাইশ হাজার, আড়াই ইঞ্চির ভিতরে।
এরপরে দেখো একটা মাকড়সা মডেলের আলমারি,
মাকুসা মডেলের আলমারি ভিউয়ার্স দেখেন,
এটা ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে গামারি বাড়ছে সেগুন, ভিতরে গামারি বাড়ছে সেগুন, ভিতরে হাজার টাকা।
ভিতরে কামারি সলিড থাকতেছে, পঁয়তাল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স দেখেন কত সুন্দরভাবে হাতে খোদাই করা হয়েছে,
এটা জিতে নেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপর একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখে, সেমি ভিক্টোরিয়া, এটা নতুন ভার্সন।
সেমি ভিক্টোরিয়া
আপনার অন্য কিছু দেখার দরকার, আপনি শুধু কাঠের ফাইবারগুলো একটু দেখান।
নতুন ভার্সন দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, শাহ আলম ফার্নিচার বাছাই করে মাল বানায়। শাহ আলম ফার্নিচার একটা বিশ্বাসের একটা প্রতিষ্ঠান।
কাঠগুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কাঠ,
একটু দেখেন কাঠের বাটামগুলো দেখেন।
প্রিমিয়াম কোয়ালিটির কাঠ থাকতেছে শাহ আলম ফার্নিচারে।
এটা এটা two two one five set, তিনটা টেবিল আছে, সাইড টেবিল দুইটা এরকম গ্লাস ছাড়া।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এটার দাম একদম বলে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা সেমি ভিক্টোরিয়া, নকশা করা টেবিল করা সহকারে আটত্রিশ হাজার, কিন্তু গ্লাস নাই, গ্লাস আপনি এক্সট্রা কিনতে হবে।
আটত্রিশ হাজার টাকা, নকশা করা টেবিল সহ। আচ্ছা আচ্ছা সোহেল ভাই, কেউ যদি গ্লাস নিতে চায় সেই টেবিলে এক্সট্রা পেমেন্ট করতে হবে পনেরোশো টাকা।
গ্লাসটা পনেরোশো টাকা, এটা এক্সট্রা অর্ডার দিন পনেরোশো টাকা।
আচ্ছা,
এটার দাম মাত্র, একটু কাঠের মোটার সাইজটা দেখেন তো ভাই, এটা এটা তিন ইঞ্চি, এটা আড়াই ইঞ্চি।
কত ইঞ্চি সলিড এটা ভাই? গাড়িটা আড়াই ইঞ্চি,
আর এই গাড়িটা, এই গাড়িটার এই সাবজেক্ট হয়েছে তিন ইঞ্চি, এই হাতা পাঁচ ইঞ্চি, পায়া চার ইঞ্চি, এইগুলো এক ইঞ্চি মোটা।
তিন ইঞ্চি, আচ্ছা পাঁচ ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা, খুব খুব সুন্দর একটি কাজ করা হয়েছে।
এটা যেখানে যেটা প্রয়োজন সেটা সেখানে আমরা লাগাই দিই।
আচ্ছা, ওয়ার্ড্রপ ভাই, এটা কি মডেল বলে ভাই?
এরপরে দেখা একটা ওয়ার্ডরোব, এটা দুই হাজার পঁচিশের আপডেট মডেল বলে।
আপডেট মডেল ভিউয়ার্স দেখেন কত সুন্দরভাবে কলস এবং নকশাগুলো ফোটানো হয়েছে।
এবং কাঠের ফাইবারগুলো দেখেন ভাইয়া,
ভাই এটা কালার করলে তো আরো অস্থির ভাবে উঠবে।
একদম নিখুঁত হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে দেখাবো, এই দেখেন, এই যে দুই হাজার পঁচিশের আপডেট, ওই যে খাটটা দেখালাম না, হ্যাঁ ম্যাচিং করা আছে, ম্যাচিং করা আছে, এটার দাম হবে না ইনশাআল্লাহ।
এই খাটের সাথে ম্যাচিং করা। আচ্ছা আচ্ছা, ভিতরে যদি কেউ সেগুন কাঠ নিতে চায় সেক্ষেত্রে ভাই
ভিতরে সেগুন আছে, এটা দুই তিন হাজার টাকা বাড়বে। এই যে এটা, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা নিতে পারবে,
তিন হাজার টাকা বাড়বে, সম্পূর্ণ সেগুন আঠাইশ হাজার টাকা, তিন হাজার টাকা বাড়বে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকতেছে।
আঠাইশ হাজার টাকা। আমাদের শুধু পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি।
আচ্ছা,
দেখেন আমাদের মালের অভাব নেই, কিন্তু সব মাল কেন দেখাচ্ছি জানেন? এগুলো দুই হাজার তেইশের মডেল আছে, পঁচিশের মডেল আছে, পঁচিশের আপডেটগুলো আপনাদের দেখাইতেছে। আসেন, এরপরে দেখ একটা পিলার খাট।
প্রিমিয়াম কোয়ালিটির যা আছে। পিলিয়ার খাট, ওরে ভাই এটা কি, এটাও কি রাজা বাদশার থেকেও অনেক বড় খাট তো ভাই।
রাজা বাদশা তো আমরা বিক্রি হচ্ছে, রাজা বাদশা আরো বড় থাকে, হাই কোয়ালিটি থাকে। এটা রাজা বাদশার পরের স্থানটা, এটা পিলার খাট বলা হয়।
আচ্ছা, পিলিয়ার খাট।
এটা হচ্ছে আট ইঞ্চি পায়া, আট ইঞ্চি পায়া, পুরো একটা পায়ের উপরে করা, সাড়ে তিন ইঞ্চি মোটা এবং প্রিমিয়াম কোয়ালিটির চিটাগং সেগুন।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিমিয়াম কোয়ালিটি কি বোঝায় বলতে পারেন, এটা বাসা, কিন্তু আমাদের শুধুই চিটাগং সেগুন, অন্য কোনো কাঠের মাল না।
আচ্ছা, মাঝখানে লাভটা কত সুন্দরভাবে খোদাই করা হয়েছে,
এটা লাভ না, এটা কলস, একটা কলস এবং গোলাপ করা।
গোলাপ করা। আচ্ছা, আট ইঞ্চি বাই আট ইঞ্চি।
হ্যাঁ পায়াটা দেখছেন, পায়াটা ওইটা ছয় করা, এগুলো চিটাগং সেগুন,
আচ্ছা, গাড়িটা কত ইঞ্চি ভাই? সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি।
আচ্ছা
এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
ভিউয়ার্স, কাঠগুলো দেখেন, এত সুন্দর কাঠের কোয়ালিটি, একদম বাছাই করা থাকতেছে। এটা পঁয়ষট্টি হাজার টাকা ফুল বক্সে।
পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন। এরপরে দেখো ফুল বক্স আরেকটা খাট দেখাই, সাড়ে তিন ইঞ্চির ভিতরে নতুন আপডেট মডেল, সাড়ে তিন ইঞ্চি মোটা, চিটাগং সেগুন, পাশিগুলো দুই ইঞ্চি মোটা, এটার দাম বত্রিশ হাজার টাকা।
আরো একটি খাট সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
এরপরে দেখো একটা তারা গোলাপ খাট,
তারা গোলাপ, এটাও আপডেট
এটাও সাড়ে তিন ইঞ্চি, এটা দুই হাজার চব্বিশের মডেল, এটা দুই হাজার ছাব্বিশ সাতাশ পর্যন্ত চলবে।
দুই হাজার চব্বিশের।
যে মডেলটা প্রচুর চলাচলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এটার দাম বত্রিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি মোটা, বিছানা মেহগুনি কাঠের, আর পাশিগুলো দুই ইঞ্চি মোটা।
সাড়ে তিন ইঞ্চি, বত্রিশ হাজার টাকা।
পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি পাবেন, ফাটার গ্যারান্টি নাই। আমরা পরিপূর্ণ শুকাইতে পারি না, সত্যকে তুলে ধরবো, মিথ্যাকে ঢেকে রাখবো না।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কেউ যদি ফুল বক্সে নিতে চায় সেক্ষেত্রে?
এরপরে দেখবো সাত, এটা ফুল বক্স আছে, দেখাবো ফুল বক্স।
আচ্ছা,
এরপর দেখো একটা সূর্যমুখী খাট, সূর্যমুখী খাটটা এটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটা ফুল বক্স, কাঠের কোয়ালিটিকে দেখান, দুই হাজার চব্বিশের মডেল, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
সূর্যমুখী খাট, খুব সুন্দর একটি ফুল বক্সে। কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে সাড়ে তিন ইঞ্চি মোটা খাটটা নিতে পারবেন, সূর্যমুখী খাট ফুল বক্স।
সাড়ে তিন ইঞ্চি ফুল বক্সে থাকতেছে। আচ্ছা,
এরপরে দেখো একটা আলমারি, আলমারি এটা ভিতরে গামারি, বাইরে সেগুন, দুই হাজার পঁচিশের আপডেট।
আলমারি দেখেন ভিউয়ার্স, আপডেট মডেল, এবং কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কাঠের কোয়ালিটি,
এটা পাল্লাগুলো এক ইঞ্চি মোটা, এটা এটা পাল্লাগুলো এক ইঞ্চি মোটা, ভিতরের কাঠগুলো এক ইঞ্চি মোটা, ভিতরে এটা ভিতরে গামারি, বাইরে সেগুন।
সলিড থাকতেছে। নিচে দুইটা ড্রয়ার। আচ্ছা, ম্যাগনেট সিস্টেম নাকি ভাই?
এটার দাম হ্যাঁ ম্যাগনেট আছে, এটা আমরা আপনার চল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
চল্লিশ হাজার। আচ্ছা, তিন পাটের আলমারি,
আসেন থ্রি পার্টের এবং ফুল চিটাগং সেগুন।
ফুললি সেগুন কাঠের
এরপরে দেখো একটা ক্যাবিনেট,
ওয়াল ক্যাবিনেট থাকতেছে, সম্পূর্ণ সেগুন কাঠের, এবং ভিতরে গ্লাসের সেলফ গুলো থাকতেছে, সাইডে নকশা করা জালি নকশা থাকতেছে।
সম্পূর্ণ সেগুন কাঠের তো ভাইয়া,
এটা ভিতরে সেগুন, ভিতরে টেন মিলি গ্লাস। এদিকে আসেন, বাইরের সেগুন, ভিতরে টেন মিলি গ্লাস এবং মেরুল করা আছে, সুন্দর করে কাঠে কাঠ কালার করে দিব।
এবং সেলফেও কাজ করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ, সেলফও কাজ করা আছে। এটা নিচে তিনটা পাল্লা আছে, পাল্লাটা দেখান।
নিচে তিনটা পাল্লা থাকতেছে, খুব সুন্দর পাল্লা।
হ্যাঁ, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আসেন এদিক দিয়ে আসেন, একটা একটা সিম্পলের একটা সিম্পলের ভিতরে খাট দেখায়।
আচ্ছা, ওরে ভাই এত পরিমাণের কাজ
সিম্পল, অনেক মানুষের সিম্পলের ভিতরে থাকে না, সিম্পলের ভিতরে কেউ যদি খাট নিতে চায় এটার দাম পঁচিশ হাজার টাকা।
সিম্পলের ভিতরে পঁচিশ হাজার।
এটা ফুল চিটাগং সেগুন, আমরা একটু বাছাই খরচা করবো না।
আচ্ছা, পঁচিশ হাজার।
এরপর আরেকটা দেখাই পঁচিশ হাজার। একটা দেখাবো অ্যাস খাট, সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি সলিড অ্যাস খাট।
অ্যাসকাট সাড়ে তিন ইঞ্চি সলিড। আচ্ছা
এই মডেলের বেডরুম সেট পাবেন, অ্যাভেলেবেল বেডরুম সেট আছে, কেউ যদি নিতে চান এটার দাম বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
আর একটা খাট দেখাই ফোম কাঠের ভিতরে, দেখেন খাটটার কোয়ালিটিটা দেখেন ভাই, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা ফোম কাঠিন, এটার দাম বত্রিশ হাজার টাকা।
আরো একটি খাট, ফোম কাটিং, লেগ সাইডের সেম টু সেম। আচ্ছা, ফোম কাটিং বত্রিশ হাজার টাকা
একটা অফারে একটা আলমারি দিই, অফার মডেল, অফার।
অফারে ভাই।
এই মালটা দুই হাজার তেইশের মডেল, তেইশের মডেল, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন।
আচ্ছা, দুই হাজার তেইশের। আচ্ছা
এই মালটা তেইশ সালে প্রচুর চলা চলছে, কিন্তু পঁচিশ সালেও চলছে, চব্বিশ সালেও চলছে, কিন্তু পঁচিশ সালে আটকে গেছে।
আচ্ছা,
এটা যদি না, এটা লাস্ট পিস হাজার টাকা নিতে পারবো।
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা লস দিছি, লসে, কিন্তু এখানে আমার নতুন একটা আপডেট বসাইলে এখানে আমার পাঁচ হাজার টাকা ইনকাম, ভিতরে গামারি
আচ্ছা, ভিতরে তো গামারি থাকতেছে। আচ্ছা, বত্রিশ হাজার টাকা থ্রি পার্টের আলমারি।
বত্রিশ হাজার টাকা। এটা অফারে ভাই, এটা মাল খারাপ, কাম দামে কম দিছে, মাল খারাপ এমন কিছু না, এটা আমার জায়গাটা পরিষ্কার করা দরকার।
আচ্ছা, এই সাইডটা একটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর।
এরপরে দেখো একটা পরিমণি খাট, পরিমণি খাটটা এটা আড়াই ইঞ্চির ভিতরে আমরা করছি এবং কাঠে কাঠ কালার করে দিব।
পরিমণি খাট, ওরে
এই মালটা যদি কেউ নিতে চায় এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, আড়াই ইঞ্চি।
আরও একটা দেখাই আড়াই ইঞ্চির ভিতরে। ভাই আমরা নকশার জন্য দাম বাড়াই না, শুধু কাঠের জন্য দাম বাড়াই।
আচ্ছা,
এটাও আড়াই ইঞ্চি, এটার দামও পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
এরপর একটা দেখো একটা গ্লাস সুকেস,
গ্লাস শোকেস থাকতেছে, খুব সুন্দর একটি,
এটা ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে টেন মিলি গ্লাস, ভিতরে পাশে জালি করা আছে।
পাশে জালি নকশা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর ফিনিশিং করা।
আর নকশাটা কত সুন্দর দেখছেন ভাইয়া,
এটার কাজ তো করলে আরো চকচক করবে একদম।
এটা নিখুঁত করে আমরা বানিশ করে দেবো। এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
পঁয়তাল্লিশ হাজার।
হুম এরপর আরো একটা খাট দেখাই, দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন,
আচ্ছা, আরো একটি খাট, খুব সুন্দর একটি খাট, আড়াই ইঞ্চির ভিতরে নাকি?
এ দেখেন এটা বিক্রি হয়েছে, এটা আমাদের অ্যাভেলেবেল আছে, পাইলে নিতে পারেন। আড়াই ইঞ্চির ভিতরে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। কাঠের ফিনিশিং গুলো দেখেন ভিউয়ার্স।
আমরা এখনো ফিনিশিং হয় না, ফিনিশিং করে দেবো। এই দেখেন আরও একটা খাট, এটাও আড়াই ইঞ্চির ভিতরে করা, এটাও পঁচিশ হাজার টাকা।
আরো একটি পঁচিশ হাজার।
এরপরে দেখো একটা সূর্যমুখী দুই হাজার পঁচিশের আপডেট, একটু কাঠের কোয়ালিটিটা দেখেন ভাই।
সূর্যমুখী ভিউয়ার্স দেখেন,
অনেক মানুষ শুধু ফার্নিচার দেখে, আমরা কাঠ দেখাই, কাঠের ফাইবার গুলা দেখান।
কাঠের কোয়ালিটি গুলো দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে
এটা যদি আমি পঞ্চাশ বছর গ্যারান্টি দিই, এটা একশো বছর গ্যারান্টি দিলেও কাঠ কাঠই থাকবে।
কাটকাটি থাকবে,
এটা ওই কোয়ালিটি মাল বানানো, এটা সূর্যমুখী কাঠের ফাইবারগুলো দেখেন না ভাই, অনেক মাল সূর্যমুখী খাট।
লেগ সাইড সেম টু। এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটার দাম নতুন বছর দুই হাজার পঁচিশের আপডেট, এটা দুই হাজার ছাব্বিশ সাতাশ পর্যন্ত চলবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। সাড়ে তিন ইঞ্চির ভিতরে ফুল বক্স সূর্যমুখী, সাড়ে তিন ইঞ্চির ভিতরে ফুল বক্স সূর্যমুখী।
পঞ্চাশ হাজার, সাড়ে তিন ইঞ্চির ভিতরে সূর্যমুখী।
আসেন এরপর একটা দুই হাজার তেইশের মডেলের একটা পিলার খাট, বা একটু এদিকে আসেন, এদিকে এদিক ঢুকেন।
আচ্ছা, তেইশের মডেলে,
এটা দুই হাজার পঁচিশের দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, সাড়ে তিন ইঞ্চি মোটা জালি পিলার।
দুই হাজার তেইশের মডেল,
এদিকে আসেন, দুই হাজার তেইশ মডেল, তেইশের মডেল, ছয় ইঞ্চি পায়া, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়া, কিন্তু এই সাইডে কাজ নাই। একটু এদিকে আসেন, এই সাইডে এই সাইডে কাজ ছিল না, পঁচিশ সালে কাজ আসছে, দেখছেন?
একবার প্লেন। আচ্ছা আচ্ছা,
নতুন নতুন তো নতুন।
নতুন তো নতুনই,
এটা দুই হাজার তেইশের মডেল, এগুলো আমাদের পঁয়ষট্টি হাজার টাকা ছিল।
তেইশের মডেল,
এটা যদি কেউ নিতে চায় অফার, এটাই লাস্ট পিস, এটাই শেষ পিস, একদম বলে দিই, লাভ নাই।
পঞ্চান্ন হাজার, ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা পুরা পুরা সাড়ে তিন ইঞ্চির ভেতর করা, পঞ্চাশ বছরের গ্যারান্টি গ্যারান্টি।
আচ্ছা, সাড়ে তিন ইঞ্চির ভিতরে
একটু এদিক দিয়ে আসেন, এরপর একটা মিনার খাট দেখাই, মিনার, শহীদ মিনার খাট, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, সেমি বক্স, এটার দাম বত্রিশ হাজার টাকা।
মিনার খাট থাকতেছে, আড়াই ইঞ্চি নাকি ভাই? সাড়ে তিন ইঞ্চির ভিতরে। আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
এরপরে দেখাবো দুই হাজার পঁচিশ না ছাব্বিশের আপডেট লাভ খাট।
আপডেট দুই হাজার ছাব্বিশের আপডেট লাভ খাট।
আপনি এইটা আমি একটা কথা বলে দিই, দুই হাজার ছাব্বিশের মডেল আমরা তৈরি করছি। আপনি দেখেন অনেক লাভ খাট দেখাইছি এবং বিক্রি করছি, কিন্তু এই মডেলের খাট আমি বিক্রি করি নাই, এই ফার্স্ট। আপনি কোয়ালিটিটা একটু দেখান,
ভিউয়ার্স দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে,
সব হাতে করা এবং নিখুঁত করে করা, কোনো মিশিংয়ে কোনো স্পর্শ নাই।
মানে খুঁটিনাটি
এটা হেড সাইড, এটা লেগ সাইড। লেগ সাইডটা কোয়ালিটিটা দেখছেন, নিচের পায়াগুলো একটু দেখান, নিচের কোয়ালিটিগুলো একটু দেখান।
লেগ সাইড, নিচের কাঠগুলো দেখেন এত সুন্দর কাঠ ব্যবহার করে।
এটা দুই হাজার পাঁচ দুই হাজার পঁচিশের আপডেট, এই মাসের আপডেট।
আপডেট ঈদের পরে।
আপডেট তো ভাই চলতি মাসের আপডেট, প্রতি মাসে আমরা দুইটা চারটা দশটা বিশটা আপনার আপডেট তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ঈদের পরের আপডেট, সাড়ে তিন ইঞ্চির ভেতর ছাব্বিশের মডেল, ছাব্বিশের মডেল, এটা দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ফুল বক্স, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি,
এর প্রাইসটা কত আসবে ভাইয়া? ছাব্বিশের মডেল, ফুল বক্সে থাকতেছে। আচ্ছা ভাই, এটার হাইসাটা কত ইঞ্চি থাকবে?
হাইসা ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি বাই দেড় ইঞ্চি মোটা, ফুল চিটাগং সেগুন।
ষোলো ইঞ্চি, ষোলো বাই দেড় ইঞ্চি, ফুললি সেগুন কাঠের,
এই দেখেন সিম্পলের ভিতরে কেউ খাট দিতে সিম্পল, এবং কাঠের ফাইবার গুলো একটু দেখেন ভাইয়া,
সিম্পলের ভিতরে একদম। দেখেন ভিউয়ার্স এত সুন্দর কাঠের ফাইবার গুলো, এটা কাজ করার পরে তো আরো ফাইবারটা বের হবে।
নিখুঁত করে করা, আলহামদুলিল্লাহ নিখুঁত করে করা। এটা সুন্দর, আরে কাজ করে চেহারা দেখা যাবে, চেহারা ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটা দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
আমরা শুধু মডেলের জন্য দাম নেই না, আমরা শুধু কাঠের জন্য দাম নেই। আমরা আড়াই ইঞ্চি আমরা বেচার জন্য প্রচার করি না, আমরা একটা আইডিয়া দিয়ে দিচ্ছি কাস্টমারের, ভাই আমরা লাভ কাস্টমারের কাছে পাইকারি দামে।
আড়াই ইঞ্চি। আচ্ছা, পাইকারি সেল।
হ্যাঁ, এরপরে দেখো একটা তারা গোলাপ খাট, তারা গোলাপ, এটা head side leg side same to same, আড়াই ইঞ্চির ভিতরে করা, এটার দাম আঠাইশ হাজার টাকা।
তারাগুলা আচ্ছা, আঠাইশ হাজার টাকা,
আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবেন,
আড়াই ইঞ্চি সলিড, ছয় ফিট বাই সাত ফিট খাট।
আড়াই ইঞ্চি সলিড। এরপরে দেখো একটা তারা গোলাপ ওয়ার্ডরোব,
ওয়ার্ড্রপ, তারা গোলাপ ওয়ার্ড্রপ দেখেন ভিউয়ার্স, কত সুন্দর নকশা।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটার দাম পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
আরও একটা ওয়ার্ডরোব দেখাই, সিম্পলি ভিতরে, একদম সিম্পল, এবং কাঠের হাতিল থেকে আনা, কিন্তু মডেল আমরা কাঠের ভিতরে করছি।
আরো একটা একদম সিম্পলের ভিতরে, হাতেলের মডেল নাকি ভাই?
দেখেন কাঠের ফাইবারগুলো একটু দেখেন ভাইয়া,
ভিউয়ার্স দেখেন এত সুন্দর কাঠের ফাইবারটা একদম র অবস্থায়, খুব সুন্দর ফাইবারটা এবং একদম সিম্পল ডিজাইনের মধ্যে থাকতেছে।
এই দেখেন একটা দেখেন কাঠের, কেউ সিম্পল যদি চায় সিম্পল কোয়ালিটি এটা নিতে পারেন।
আচ্ছা,
এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা, কাঠে কাঠ কালার করে দেবো চিটাগং সেগুনের।
পঁচিশ হাজার টাকা।
এরপর একটা সিম্পলের ভিতরে অর্ডুপ দেখে, সিম্পল চেষ্টা ডয়ারের ভিতরে করা, এটা ভিতরে গামারি বাইশে সেগুন, এটার দাম মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা চিটাগং সেগুন।
সিস্টার ড্রয়ার যেটা বলে পনেরো হাজার টাকা। ভাই এই সাইডে কি দেখাবেন?
এরপর একটা ড্রেসিং টেবিল দেখাবো, ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিল
ড্রেসিং টেবিল। ওরে ভাই, সে একটা ভাইরাল ড্রেসিং টেবিল তো ভাই।
সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল, এবং কাঠের কোয়ালিটিগুলো দেখেন ভাইয়া,
কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কাঠের কোয়ালিটি থাকতেছে।
এটার দাম মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
পাঁচ পিড়ি খাট দেখা একটা, পাঁচ পিড়ি,
পাঁচ ফিটি লেগ সাইডের সেম টু সেম থাকতেছে
leg side head side leg leg side same to same full box.
Full বক্সে।
এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, এটা আঠাইশ হাজার টাকা হলেই নিতে পারবেন।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা
আঠাইশ হাজার টাকা চিটাগং সেগুন ফুল বক্স, ফুল বক্স।
ফুল বক্সে থাকতেছে।
এরপরে দেখো একটা মাকড়সা মডেলের ওয়াল ক্যাবিনেট, এটার ভিতরে গামারি বাইর সাইড সেগুন, ভিতরে এক ইঞ্চি মোটা, বাইর সাইডগুলো এক ইঞ্চি মোটা এবং ফুল চিটাগং সেগুন।
ওয়াল ক্যাবিনেট। আচ্ছা,
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম,
এরপরে এরপরে দেখাবো একটা পিলার খাট, দুই হাজার দুই হাজার পঁচিশের আপডেট।
আরো একটি প্লেয়ার খাট।
পিলার খাটের তো অভাব নেই, নতুন বছর শেষ বছর।
আচ্ছা
এটা দুই হাজার, এটা আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে করা, একটা গাছের উপরে করা, এটা দোনো সাইডে কাজ আছে দেখেন।
আচ্ছা, দোনো সাইডে কাজ করা।
হ্যাঁ পিলারটা দেখেন, এই দেখছেন পায়াটা দেখেন, আট ইঞ্চি বাই আট ইঞ্চি এবং দুই হাজার পঁচিশের আপডেট ক্যাটালগ এবং নিখুঁত করে করা, একটু দেখেন ভাই নিখুঁত।
আচ্ছা, কত সুন্দর কাজ করা হয়েছে বেশ দেখেন, আপডেট ক্যাটালগ থাকছে। একবার লেগ সাইডের সেম টু সেম ডিজাইন, আর ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর ফিনিশিং করা হয়েছে।
এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চির ভিতরে ফুল বক্স পিলার খাট, একদম কাঠে কাঠ কালার করে দিব, কেউ যদি নিতে চায় পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা,
এরপরে দেখো Victoria, Victoria cabinet, এটা নতুন ভার্সন।
ওয়াল cabinet Victoria. আচ্ছা, নতুন ভার্সন।
এই আপডেটগুলো আমরা নতুন ভার্সন করে নিয়ে আসি এই ঈদের পরে। এবং পায়েরগুলো হচ্ছে দেখেন পায়ের কোয়ালিটি দেখেন, পাঁচ ইঞ্চির ভিতরে করা, পাঁচ ইঞ্চির ভিতরে করা, এবং পাল্লাগুলো এক ইঞ্চি না, ভিতরের কাঠগুলো এক ইঞ্চি মোটা।
ভাই পায়াটা কত ইঞ্চি সলিড? পাঁচ ইঞ্চির ভিতরে কাজ করা। আচ্ছা,
দুই হাজার পঁচিশের আপডেট ক্যাটালগ।
আপডেট ক্যাটালগ
এটা যদি কেউ নেয় সাতত্রিশ হাজার টাকা, কাঠের কাঠ কালার করে দিব, সাতত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে, সাতত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে।
সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা,
একটা সিম্পলের ভিতরে খাট দেখে, সিম্পল,
সিম্পল নকশার মধ্যে লেগ সাইড সেম টু সেম, সাড়ে তিন inch,
এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, চিটাগং সেগুন, পাশেগুলো দুই ইঞ্চি মোটা। এটার দাম মাত্র কত বলবো যান, আঠাশ হাজার টাকা রাখবো, আঠাশ হাজার টাকা চিটাগং সেগুন, সাড়ে তিন ইঞ্চির ভিতরে।
আঠাইশ হাজার, সাড়ে তিন ইঞ্চি, তা আবার লেগ সাইডের সেম টু সেম ডিজাইন।
আসেন দুই হাজার পঁচিশের আরো একটা মডেল দেখায়, দেখেন তো কাঠের কোয়ালিটিটা,
আরো একটি মডেল দুই হাজার পঁচিশের, দেখেন ভিউয়ার্স এত সুন্দর রাখতেছে যে
কাঠের ফাইবারগুলো একটু দেখান ভাইয়া, একটু কাঠের ফাইবারগুলো একটু দেখান।
কালার করলে যে এত পরিমাণের যে সুন্দর দেখাবে। দেখেন কত সুন্দর কাঠের ফাইবার গুলো,
আপনি কাল কালার ছাড়াই সুন্দর লাগে, বিশ্বাস করেন। অনেক মানুষ এসে বলে ভাই আমরা ভিডিওতে কি দেখছি এত সুন্দর, আলহামদুলিল্লাহ আপনাদের মাল, মালের কোয়ালিটি ফিনিশিং আলহামদুলিল্লাহ।
কালার ছাড়াই নিয়ে যেতে চায়।
অনেক মানুষ কালার ছাড়াও নাই।
আচ্ছা,
এটার দাম মাত্র কত জানেন? আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
এটা চিটাগং সেগুন, সাড়ে তিন ইঞ্চি না, এটা আড়াই ইঞ্চির ভিতরে নতুন বাসন।
আচ্ছা,
এরপর আরও একটা মাল দেখাই দেখেন, দুই হাজার পঁচিশের মডেল।
নতুন ভার্সন মডেল,
এটা হেড সাইডটা, হেড সাইড লেগ সাইডটা পেলেন, এটা ফুল চিটাগং সেগুন, এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এরপর আর একটা দেখাই, কি বলেন, আলমারি কুলা মডেল।
আলমারি কুলা মডেল, খুব সুন্দর একটি
এটার ভিতরে সেগুন, বাহিরে সেগুন, উপরে সেগুন, নিচে সেগুন, সব সেগুন।
সম্পূর্ণ সেগুন কাঠের উপরে, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
একটা আরো একটা খাট দেখাই দেখেন, পিলারের পিছনের খাটটা,
আর একটি খাট।
এটাও দুই হাজার পঁচিশের আপডেট ক্যাটালগ। আমরা নিত্য নতুন মাল তৈরি করি, নিত্য নতুন মাল আপনাদের দেখাই, যার পছন্দ হয় নাই আলহামদুলিল্লাহ, আমাদের সেলও আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এই মালটাও পঁচিশ হাজার টাকা। বলতে পারি যে আমাদের অনেক প্রোডাকশন বেশি,
মজুরি দামে খাট পাবে এক কথায়।
হ্যাঁ ইনশাআল্লাহ। এইটা এটা পঁচিশ হাজার টাকা। এরপরে দেখাও তারা গোলাপ একটা আলমারি, টু পার্টের তারা গোলাপ আলমারি।
আচ্ছা, আলমারি টু পার্টের
এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন। এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই আলহামদুলিল্লাহ। আমাদের বড় ভিডিও হলে মানুষ দেখতে চান, এর জন্য ছোট ছোট করে ভিডিও করতেছি আলহামদুলিল্লাহ। আপনারা মাল নেন, শাহ আলম ফার্নিচার আসেন। আর এই ঠিকানা যদি কেউ নিতে চান, এই মালগুলা যদি এই মালগুলা এখানে যদি নিতে চান, এই ঠিকানায় আসবেন, উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর বাড়িতে আসলে আপনি পাবেন ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।